আল্লাহর এক বান্দা পড়তে জানে না, কোরআন শরীফ পড়তে জানে না। আল্লাহর বান্দার মনে আফসোস, বড় আশা, হায়রে আমি তো আমার জীবন খাটিয়ে দিয়েছি, কোরআন শরীফ পড়তে পারি না, পড়তে জানি না। আল্লাহ প্রতিদিন কোরআন শরীফ হাতে নেয়, কোরআনকে বুকে লাগায়, মুখে লাগায়, চুমু খায় আর বলে, আল্লাহ আমি তো কোরআন পড়তে জানি না, আমি এই যে কোরআনের সাথে একটু মোহাব্বত জাহির করতেছি, ভালোবাসা আদান প্রদান করতেছি, আল্লাহ তুমি আমার এই ভালোবাসাকে কবুল করে কাল কিয়ামতের দিন আমাকে নাজাতের ফায়সালা করে দিও। সুবহানাল্লাহ। ওই বান্দা প্রতিনিয়ত প্রতিদিন সকালবেলা কাজে যাওয়ার আগে কোরআনকে হাতে নেয়, বুকে লাগায়, চুমুকায়, মুখে লাগায়, আর প্রত্যেকটা লাইনে লাইনে কোরআন শরীফ খুলে কালো অক্ষরে প্রত্যেকটা লাইনে লাইনে আঙ্গুল ঘোরায় আর কি যেন গুনগুন করে বলে। সে বলে, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। এ বাত কা মাওলা হে, এ আল্লাহ কা কালাম হে। শুধুমাত্র এই কথাটাই বলে, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম, আর কিচ্ছু বলে না, বলতেও জানে না। আল্লাহ তাআলার বান্দা প্রতিনিয়ত এভাবে বলে, আর প্রতিদিন কাজে যাওয়ার আগে আগে কোরআন শরীফ খুলে খুলে প্রত্যেকটা লাইনে লাইনে আঙ্গুল ঘোরায়। আবার কাজ কাজ থেকে যখন ফিরে আসে আবারও কোরআন খুলে এইভাবে কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘোরায়। হঠাৎ করে কিছুদিন পর আল্লাহর বান্দা মৃত্যুবরণ করলে, আল্লাহর বান্দার মৃত্যুবরণ করার পরে জানাজা হয়ে যায়, কাফন দাফন হয়ে যায়। আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, কবরস্থ করে সমস্ত মানুষ যখন যার যার বাড়িতে চলে যায়, তখন আল্লাহর বান্দার জানাজা যে ইমাম সাহেব পড়িয়েছিল, এই ইমাম সাহেবের পকেটের মধ্যে একটা কার্ড ছিল, কার্ড, অফিসিয়াল কার্ড। কিন্তু ওই বান্দা কবরস্থ করার পরে যখন তার কর্মস্থলে চলে যায়, কর্মস্থলে যাওয়ার পরে চেকপোস্ট থাকে, কি বলেন, চেকপোস্ট থাকে না? চেকপোস্টে চেক করা হয়, আপনি আপনার কার্ড দেন, অফিসিয়াল কার্ডটা দেখান, কার্ড দেখাইলে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। কার্ড দেখাইতে না পারলে কি অনুমতি থাকে? থাকে না। আল্লাহর বান্দা যখন কর্মস্থলে যায়, কর্মস্থলে যাওয়ার পর যখন কার্ড চাওয়া হয়, কার্ড দেখাতে পারে না, কার্ড দিতে পারে না, তখন আল্লাহর বান্দা চিন্তা করে, হায় রে আমার কার্ড কোথায় গেল? চিন্তা করে দেখলেন আমার কার্ড মনে হয় ওই যে লোক, ওই যে আল্লাহর বান্দাকে যখন আমি কবর রাখছিলাম, ওই কবরের মধ্যে মনে হয় পড়ে গেছে।
আল্লাহর বান্দা আবারও চলে আসে ওই গ্রামে, আইসা সমস্ত মানুষকে জমায়েত করে বলে, আমার বাবারা, আমার একটা কাঠ ছিল, আমার ধারণা, আমার মনে হয় ওই কাঠটা কবরের মধ্যে পড়ে গেছে, আপনারা যদি আমাকে অনুমতি দেন আমি আবার কবর খনন করে আমার কাঠ উত্তোলন করতে চাই। সমস্ত মুরব্বীরা, সমস্ত মানুষেরা তাকে অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পরে আল্লাহর বান্দা ইমাম সাহেব যখন কাঠ উত্তোলন করার জন্য কবর খনন করে কিছু মাটি যখন উত্তোলন করলেন, কিছু মাটি যখন উপরের দিকে উঠাইলেন, আল্লাহর বান্দা দেখতে পেলেন ওই কবর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এ কুদরত কার? আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহর বান্দা ইমাম সাহেব আবার চলে গেলেন ওই যে আল্লাহর বান্দার বাড়িতে। গিয়ে দেখেন তার আপনজন বাড়িতে কেউ নাই, সবাই মৃত্যুবরণ করেছে, শুধুমাত্র একটা কন্যা সন্তান ছিল। আল্লাহর বান্দা তার কন্যা সন্তান মেয়েকে জিজ্ঞাসা করে, ও আমার মা, তোমার বাবার এমন কি আমল ছিল তুমি জানো নি? বলো কি আমল ছিল তোমার বাবার, যে আমলের কারণে আল্লাহ তাআলা তার কবরের মধ্য থেকে মেশকে আম্বরের ঘ্রাণ উঠানো শুরু করে দিয়েছে। আল্লাহর বান্দা ওই বান্দার মেয়ে বলে, বাবা, আমার বাবার কোনো আমল ছিল না, গ্রাম্য লোক ছিল, তিনি একটা একজন গামছা বিক্রেতা ছিলেন। প্রতিনিয়ত কাজে যাওয়ার আগে আবার কাজ থেকে আসার প্রতি প্রতিনিয়ত প্রতিদিন কোরআন শরীফ খুলতেন, বুকে লাগাইতেন, মুখে লাগাইতেন, চুমুকাইতেন, আর কি যেন গুনগুন গুনগুন করে বলতেন, আমার মনে হয় আমার রব, আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা আমার বাবার এই আমলটাকে কবুল করেছেন। এই আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিয়েছে। ঠিক না বেঠিক? জোরে কন। আমার ভাইয়েরা, শুধু তা নয়, এই কোরআন শরীফ যদি আমরা বুঝি, এই কোরআন শরীফ যদি আমরা চিনি, জানি, বুঝি, প্রতিনিয়ত তিলাওয়াত করি, তাহলে আমাকেও আপনাকেও আল্লাহ তাআলা ওই বান্দার মতো মর্যাদা বুলন্দ করে দিবে কি দিবে কি দিবে না? আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হাজার সৈন্য নিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালিমার দাওয়াত দেওয়ার জন্য যখন রওনা দিয়েছিলেন, আল্লাহর বান্দা যখন সমস্ত সাহাবীদেরকে নিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার দাওয়াত দিবেন বলে রওনা দিয়েছেন, পথিমধ্যে বিশাল বড় একটা নদী বেজে গেল, বিশাল বড় একটা দরিয়া বেজে যায়। যেই দরিয়া পার হয়ে অপারে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো পুল নাই। আল্লাহর বান্দা সমস্ত সাহাবারা বলে, ও আমাদের নেতা উকবা ইবনে নাফে, বিশাল বড় দরিয়া, যেই দরিয়া পার হয়ে অপারে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো পুল নাই, কোনো নৌকা নাই, মাঝিমাল্লা নাই, কোনো মাধ্যম নাই, আমরা কিভাবে ওই নদী পার হব? আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি আল্লাহর নবীর এই কালেমার দাওয়াত ওপারে নিয়ে যাবা না এই পর্যন্তই রাখবা? সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ও আমাদের নেতা, আপনি যা বলবেন আমরা তাই করব। আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফে ডাক দিয়ে বলেন, তাই যদি হয় আল্লাহ তাআলার উপরে ভরসা করে, কার উপর? আল্লাহ তাআলার উপর ভরসা করে ওই ভরসা নামক নৌকার উপর তোমরা তোমাদের ঘোড়াগুলোকে নিয়ে উঠো। আল্লাহ তাআলার উপর যখন তোমরা ভরসা করে ওই ভরসা নামক নৌকার উপর উঠবা, চক্ষু খুলে দেখবা তোমরা ওপারে চলে গেছ। আল্লাহ নবীর সাহাবী উকবার এই কথা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম তাদের সাথে থাকা সমস্ত ঘোড়াগুলোকে নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে যখন নদীর মধ্যে ঝাঁপ দিলেন, দেখা যায় কয়েক মিনিটের মধ্যেই তারা নদী, বিশাল বড় নদী পার হয়ে অপারে চলে গেলেন। অপারে যাওয়ার পরে দেখলেন তখনকার গভর্নর ছিলেন গেডিয়াস। গেডিয়াসের কাছে যখন গেলেন, গিয়ে বললেন, আমরা একটা রাত শুধুমাত্র এখানে থাকতে চাই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য শুধুমাত্র একটা রাত এখানে অবস্থান করতে চাই। গেডিয়াস ভাবলো, হায়রে সর্বনাশ, কোরআন এমন একটা জিনিস, কোরআন এমন একটা বস্তু, যেই কোরআনের তিলাওয়াত যদি আমার কোনো সম্প্রদায়, আমার কোনো সম্প্রদায়ের কান পর্যন্ত পৌঁছে যায়, তাহলে সেও ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবে, তাহলে সেও ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে যাবে। সুতরাং তাদেরকে এখানে থাকতে দেওয়া যাবে না। গভর্নর চিন্তা করলেন, এদেরকে তো থাকতে দেওয়া যাবে না, কি করা যায়? ঠিক আছে, তোমরা এখানে থাকো। গভর্নর চিন্তা করলেন, তাদেরকে যদি একটা রাত আফ্রিকার জঙ্গলে রাখা যায়, তাহলে বাঘ, ভাল্লুক, সিংহ, হিংস্র প্রাণী এদেরকে খেয়ে ফেলবে, তারা আর কোরআনের আওয়াজ উঁচু করতে পারবে না, কোরআনের দাওয়াত দিতে পারবে না।
কিন্তু কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সারে দুনিয়া হো মুখালিফ फिर न कुछ नुकसान है, सारे दुनिया हो मुखालिफ फिर न कुछ नुकसान है, गम नहीं कुछ डर नहीं जब रहमते रहमान है। রহমান কে চিল্লায় বলেন। আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচাতে চায় পৃথিবীর কোনো শক্তি নাই তাকে মারবে, আর আল্লাহ যদি চায় কাউকে মারবে পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বাঁচাবে। কি বলেন, আছে? নাই। সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেলেন, গিয়ে ওখানে আফ্রিকার জঙ্গলের মধ্যে তাঁবু কাটালেন। সাহাবায়ে কেরাম যখন তাঁবু কাটালেন দেখতে পেলেন সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, আস্তে আস্তে চতুর্দিক থেকে বাঘ, ভাল্লুক, সিংহ, হিংস্র প্রাণী এরা মুসলমানদেরকে চতুর্দিক থেকে হানা দিতে লাগলেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, ও আমাদের নেতা উকবা বিন নাফে, আপনি আমাদেরকে এখান থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন, কারণ এখানে আমরা রাত্রেবেলা থাকতে পারবো না। চতুর্দিক থেকে যেভাবে হিংস্র প্রাণীরা আমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, আমরা এই জঙ্গলের মধ্যে রাতভর আমরা সময় অতিবাহিত করতে পারবো না। সুতরাং আপনি আমাদেরকে এখান থেকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবায়ে কেরাম, আমরা পালাবার জাতি না, আমরা এই ময়দান ছেড়ে যাওয়ার জাতি না, আমরা হলাম উমরের জাতি, আমরা হলাম খালিদ বিন ওয়ালিদের জাতি। আমরা কেন পালাবো? আমাদের ভয়ে অন্য প্রাণীরা, অন্য মানুষেরা, অন্য ধর্ম অবলম্বীরা পালাতে বাধ্য হবে, ঠিক না বেঠিক? আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফে বললেন, ও আমার সাহাবী, ও আমার সাথীরা, ও আল্লাহ নবীর সাহাবীরা, সূর্যটা যখন পূর্ব দিকে পশ্চিম দিকে অস্ত যায়, পূর্ব দিকে তাকিয়ে তোমরা একটা কাজ করো। বলে কি কাজ? তোমরা সন্ধ্যা যখন ঘনিয়ে আসে মাটি দ্বারা একটা মেম্বার তৈরি করো। সাহাবায়ে কারাম সঙ্গে সঙ্গে মাটি দ্বারা একটা মেম্বার তৈরি করলেন। এবার সূর্যটা যখন পশ্চিম দিকে অস্ত যায়, আল্লাহর নবীর সাহাবী উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব দিকে তাকিয়ে একটা এলান করে দিলেন, একটা ভাষণ শুরু করে দিলেন। কি ভাষণ? ইয়া আইয়াতুহাল হাশারাত আস-সিবাউ নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সাহাবী সুন্দর করে চমৎকার কণ্ঠে ভাষণ দিলেন, ভাষণ দিলেন যে বললেন, ও জঙ্গলের হিংস্র প্রাণীরা, কান খুলে শোনো, আমরা হলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা হলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা কালিমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রেখে যাওয়া জীবন আদর্শকে বাস্তবায়ন করার জন্য এসেছি। সুতরাং আমাদের সম্মানে তোমরা একটি রাত অন্য কোথাও চলে যাও, আর যদি আমার এই ভাষণের পরেও তোমরা অন্য কোথাও চলে না যাও, তাহলে আমার হাতে থাকা এই খোলা তরবারি দিয়ে তোমাদেরকে আমরা ফয়সালা করব। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ভাষণ দিলেন, এই ভাষণ দেওয়ার সঙ্গে সঙ্গে মুসলমানরা দেখতে পেলেন কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় বাঘের লাইনে বাঘ, হরিণের লাইনে হরিণ, সিংহর লাইনে সিংহ, সবাই আন্ডা বাচ্চা নিয়ে মুসলমানদের সম্মানে সেদিন জঙ্গল ছেড়ে পালিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন, এই কালিমার দাওয়াত যাদের কাছে পৌঁছলো তারাই অনেক দামি হয়ে গেছে, ঠিক কিনা? এই কালিমার দাওয়াত যাদের কাছে পৌঁছছে, যারা গ্রহণ করেছে তারাই দামি হয়ে গেছে, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বৃদ্ধি হয়ে গেছে। আর এই কোরআনের মোকাবেলা করার জন্য যারাই আসছে তারাই কি হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তাহলে এই যে কোরআন আমাদের সামনে আছে, এই কোরআনকে বোঝা, এই কোরআনকে মানা, এই কোরআনের উপর আমল করা আমাদের দরকার আছে না নাই? কি বলেন? আছে। যদি দরকার থাকে তাহলে আমরা কতটুকু মানার দরকার ছিল আর কতটুকু আমরা মানতেছি একটু চিন্তা করেন। বেশি কিছু না, আমরা যদি এখন এই যে আজ সকালবেলা আমরা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর থেকে এখন আবারও কিছুক্ষণ পরে আমরা ঘুমাতে যাব, এই সময়টার মধ্যে আমরা কি কি করেছি, কতটা গুনাহের কাজ করেছি, কতটা নাফরমানি আমরা করেছি, কত মানুষের হক আমরা নষ্ট করে দিয়েছি, একটু যদি চিন্তা করি তাহলে দেখা যায় আমার মতো নাফরমান, আমার মতো পাপী, আমার মতো পাপিষ্ঠ আল্লাহর জমিনে দ্বিতীয় আর একজন নাই। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, আমরা কোনো দিন এইগুলো নিয়ে ফিকির করি না, চিন্তা করি না, মোরাকাবা করি না। আমি তো প্রায় জায়গায় প্রায় সময় বলি যে কমপক্ষে প্রতিদিন যদি আমরা ঘুমানোর সময় বালিশের সাথে মাথা লাগানোর পরে যদি বলি, চিন্তা করি, আল্লাহ সকাল থেকে নিয়ে এখন রাত ঘুমানোর আগ পর্যন্ত আমি আমি আমার দ্বারা কোনো গুনাহ করি নাই, চেষ্টা করেছি গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, এরপরেও আমার দ্বারা এতটা গুনাহ হয়ে গেছে। ও রব, ও আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমার গুনাহগুলোকে মিটায় দাও, মাফ করে দাও। আগামীকাল ঘুম থেকে ওঠার পর থেকে আবার ঘুমে যাওয়ার আগ পর্যন্ত আমার দ্বারা যেন কোনো গুণ গুনাহ সংগঠিত না হয়। এইভাবে যদি কষে কষে আমরা হিসাব করতাম, আজ কাল পরশু, এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পরে দেখা যেত আমাদের জীবনে আমরা খাতা যদি আমরা একটু ঘাটাঘাটি করতাম, আমাদের জীবনে কোনো গুনাহ থাকতো না। কি বলেন? তাহলে প্রতিনিয়ত মোরাকাবার দরকার আছে না নাই? আছে। এজন্যই আল্লাহ তাআলার হাবিব প্রতিনিয়ত প্রতিদিন আল্লাহ তাআলার কাছে একশতবার করে তওবা করতেন। কতবার? একশতবার করে তওবা করতেন। হাদিসের মধ্যে আসছে ফি ইয়াউমি মিয়াতি মাররা, আল্লাহর হাবিব প্রতিনিয়ত একশতবার করে তওবা করেছেন। আচ্ছা, আল্লাহর হাবিব যার আগে এবং পরে কোনো গুনাহ নাই, কি নাই? যার জীবনে আগে পরে কোনো গুনাহ নাই, তিনি যদি এই জমিনে যতদিন ছিলেন ততদিন প্রতিনিয়ত যদি একশতবার করে তওবা করতে পারেন, তাহলে ওই নবীর উম্মত আমরা প্রতিদিন কতবার তওবা করার দরকার? কি বলেন? কতবার তওবা করার দরকার? অথচ দেখা যায় আমরা আমাদের জীবনে তওবা তো করব দূরের কথা, তওবা করার জন্য ইচ্ছা পোষণ পর্যন্ত আমরা করি না। অথচ আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল, হে আপনি, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিগণ, হে আমার বান্দা বান্দিগণ, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা তোমাদের জীবদ্দশায় যতটা গুনাহ করো না কেন, তোমরা তোমাদের জীবদ্দশায় গুনাহ করতে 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 যদি আসমান পর্যন্ত টেক লাগাও, তার প্রয়োজন। কিন্তু আমরা তওবা করি না। আমরা করি কি? আমরা শুধু গুনাহ আর গুনাহ করি। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, হে আমার বান্দা, হে আমার বান্দি, হে আমার বান্দা বান্দি, তুমি তোমার জীবদ্দশায় যতই গুনাহ করো না কেন, তুমি তোমার জীবনে গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেও বসো, এরপরেও তুমি আমার রহমত থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে নৈরাশ হয়ে যেও না।
তাহলে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বলেছেন যতই গুনাহ করো না কেন আমি রবের রহমত থেকে কি হয়ে যেও না, বলেন কি হয়ে যেও না, নৈরাশ হয়ে যেও না। এ ব্যাপারে দেখেন কত চমৎকার একটা ঘটনা। আল্লাহর নবীর সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার জীবদ্দশায় বহু বড় বড় অন্যায় অপরাধ করেছিলেন। যত বড় বড় গুনাহের কাজ আছে তিনি তার জীবদ্দশায় প্রত্যেকটা গুনাহ তিনি করেছিলেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বড় পাপিষ্ঠ ছিলেন যার খবর নবীজির কাছে যাওয়ার পরে নবীজি তার নামটা পর্যন্ত শুনতে চান নাই। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ হাতে হত্যা করলেন। হত্যা করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পরে তার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছেন, এই কথাটা যখন নবীজির কান পর্যন্ত পৌঁছল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, এই খবরটা জানার সাথে সাথে আল্লাহর হাবিব মদিনার অলিতে গলিতে সমস্ত জায়গায় পৌঁছে দিলেন, ওই ওয়াহশী নামক ওয়াহশী নামক বেঈমানটাকে তোমরা যেখানেই পাইবা সেখানে হত্যা করে ফেলবা। ওয়াহশী নামক সেই বেঈমান সে আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। বলে শুধু হত্যা করে নাই, সে হত্যা করার পরে তার কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। সুতরাং এই বেঈমানকে তোমরা যেথায় পাইবা সেথাই হত্যা করে ফেলবা। আমার ভাইয়ারা, এই খবর মদিনার অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় পৌঁছে গেছে। আর এই ওয়াহশী নামক বেঈমান, যদিও সে বেঈমান ছিল, মুসলমান ছিল না, এত বড় বড় অপরাধ করার পরে যখন তিনি বুঝতে পারলেন আমি অনেক বড় অপরাধী, আমি অনেক বড় পাপিষ্ঠ নাফরমান, আমার তিনি তার ভুল যখন বুঝতে পারলেন সাথে সাথে চলে গেলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ও গো নবীজি, আমার মতো অপরাধ আর কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ, আমার মতো নালায়েক বান্দা আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আরেকজন কেউ নাই। ওগো নবীজি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আপনার কাছে এসেছি কালিমা গ্রহণ করার জন্য। আল্লাহর নবীর সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওয়াহশী যখন আল্লাহর নবীর কাছে যখন আসলেন, বসলেন, বলেন, ওগো নবীজি, আমার মনে চায় ইসলাম গ্রহণ করার জন্য। শুধু মনে চায় বিষয়টা এমন না, ইসলাম গ্রহণ করার জন্যই আপনার কাছে আসা আমার। তবে ওগো নবীজি, আমি তো ইসলাম গ্রহণ করার জন্য আপনার কাছে আসলাম, কিন্তু আমার মন বলে আমার মতো নাফরমানকে, আমার মতো পাপিষ্ঠকে, আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওয়াহশী, তুমি কালেমা গ্রহণ করো, ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে আসো। তুমি যখন ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে আসবা, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মিঠাইয়া দিবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনি তো বললেন আমি ইসলাম গ্রহণ করলে আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু আমার মনে ভয় হয়, আমার মন জানতে চায় আসলে কি আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। আমার মতো বড় নাফরমানকে, আমার মতো বড় পাপিষ্ঠকে আল্লাহ তাআলা আসলে কি ক্ষমা করবে কিনা। আল্লাহর নবীর সাহাবী বারবার বারবার যখন এভাবে আল্লাহর নবীর সাথে পিরাপিরি করতে লাগলেন, তখন আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু কানে কানে পৌঁছায় দাও, আমার বন্ধুর কানে সংবাদ পৌঁছায় দাও, খবর পৌঁছায় দাও। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছ পর্যন্ত এই আয়াত পৌঁছায় দিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওয়াহশী, আল্লাহ তাআলা তোমাকে কবুল করে ফেলছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, কেউ যদি আল্লাহ তাআলাকে চায়, আল্লাহও মনে মনে ওই বান্দাকে চায়। ওই বান্দা যখন আল্লাহ নবীর সাথে বারবার পিরাপিরি করে যে গুনাহ মাফ হবে কি না, গুনাহ মাফ করবেন কি না, এইভাবে যখন বারবার পিরাপিরি করতেছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কবুল করে সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, ও ওয়াহশী, আল্লাহ তাআলা তোমার জন্য তোমার ব্যাপারে আয়াত নাজিল করে দিলেন, এবার তুমি মনে হয় ইসলাম গ্রহণ করবা। আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে, ঈমান আনয়ন করবে, তওবা করবে, তওবা করার পর যখন সে তার সামনের জীবনে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, নেক কাজ করবে, ভালো কাজ করবে, সৎ পথে চলবে, আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মিটাইয়া দেবেন। সুবহানাল্লাহ। ও ওয়াহশী, শুধুমাত্র আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মিটাইয়া দিবেন তা নয়, আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহুম হাসানাত, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা তোমার এই গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী ওয়াহশী এই আয়াতটা যখন নাজিল হয়ে যায় আবারও যুক্তি বসায়, ওগো নবীজি, এখানে আল্লাহ তাআলা বলেছেন ঈমান আনার পরে তাওবা করার পরে সৎ কাজ করতে হবে, সৎ পথে চলতে হবে। এমনও তো হতে পারে গো নবীজি, আমি ঈমান আনার পরে নেক কাজ করব, সৎ পথে চলব, নেকের কাজ করার ফাঁকে ফাঁকে আমার দ্বারা আরও গুনাহ হয়ে যাইতে পারে, তখন আমার অবস্থাটা কি হবে? এইভাবে যখন আবারও পিড়াপিড়ি করতে লাগলেন, আল্লাহর নবীর সাহাবী যখন আবার পিড়াপিড়ি করতে লাগলেন, আল্লাহ তাআলা আবারও ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কানে কানে পৌঁছায়া দাও, আমার বন্ধুর কানে কানে পৌঁছায়া দাও। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও জিব্রাইল, তাড়াতাড়ি জানাও, আমার বন্ধুর কানে কানে পৌঁছায় দাও। আল্লাহ নবীর কানে কানে যখন পৌঁছায় দিলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ওয়াহশী, তোমার ব্যাপারে দুই দুইটা আয়াত নাজিল হয়েছে, এবার তো তোমার কালিমা গ্রহণ করার কথা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওয়াহশী, আল্লাহ তাআলা তোমার জন্য আবার দ্বিতীয় আরেকটা আয়াত নাজিল করে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি শিরিক কাজ করে, গুনার কাজ করে, শিরিক, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে শিরিক গুনাহ করে আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করে না। শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হয়ে যায়, আল্লাহর নবীর সাহাবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও যুক্তি বসায়। কি যুক্তি বসায়? যে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করবে না, অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। এমনও তো হইতে পারে আমার বেলা আল্লাহ তাআলার ইচ্ছা নাও হইতে পারে, তখন আমার অবস্থাটা কি হবে? চিন্তা করছেন? তার নামে তার ব্যাপারে দুই দুইটা আয়াত নাজিল হয়ে গেছে, এরপরেও সে যুক্তি বসায়, যুক্তি দেয় যে আল্লাহ তাআলা এমনও তো হইতে পারে আমার ব্যাপারে।
প্রধান অতিথি।